বন্ধুরা, আজ বানাবো চিংড়ি মাছকে ভাতে, চিংড়ি মাছ ভাতে। তার জন্য দেখুন এই যে মধুমানের পাতা, এই পাতাটাই নিয়েছি। হ্যাঁ, এটাকে বলা হয় মাখন কচুর পাতা বা মধুমানের পাতা। আমাদের এখানে তো মধুমান নামেই আমরা চিনি, আপনারা কী নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার আগে ভেজে নিচ্ছি আলুর বেসন। এই যে আলু, আলুটাকে গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা বেগুনের বেগুনি খেয়েছেন, আর এটা হলো সেই আলুর বেগুনিরই মতো বলতে পারেন। আলুর এটাকে বেসনে ডুবিয়ে কী নাম বলা যায় এটা আমি বলতে পারবো না। বেগুন দিয়ে যদি হয় বেগুনি, তাহলে আলু দিয়ে কি হবে? আলুনি হতে পারে। তা যাই হোক, এটা আমি ভেজে নিলাম। অল্প একটু কালো জিরে দিয়েছি আর নুন, ব্যাস এটুকু দিয়েই বেসনটাকে ভালোভাবে দেবে নিয়ে আমি আলুগুলোকে বেসনের গোলায় ডুবিয়ে ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর খেতে কিন্তু মচমচে স্বাদের হয় এটা। না, খাবার সোডা আমি দিই না, খাবার সোডাটা প্রতিদিনের খাবারে না ব্যবহার করাই ভালো, কারণ ওগুলো শরীরের ক্ষতি করে। তাছাড়া আমি একটু স্বাস্থ্য সচেতন, অর্থাৎ খাবারটা এমন বানিয়ে খাবো যেটা আমার শরীরে ক্ষতি না করবে। তেলে ভাজা শরীরের ক্ষতি অবশ্যই করে, কিন্তু বাচ্চার জন্য কী করা যায়, ছেলেকে তো দিতেই হবে, নইলে সকালে মুড়ি খাবে না। তা সকালে জলখাবারে বাঙালি মানেই কিন্তু মুড়ি খাওয়ার একটা চল। সকালে কিন্তু আমরা ওই লুচি সুজি এসব খেতে পারি না। আর সকালে যখন মুড়ি খাবো তখন প্রতিদিনই প্রায় একটু গরম গরম তেলে ভাজা ভেজে দিতেই হয়, কারণ বাজারের কেনা খাবারটাও ঠিক পছন্দ না। বাজারের কেনা খাওয়ার থেকে বাড়িতে খাওয়াই ভালো। এই যে দেখুন চিংড়ি মাছগুলো, এখন এগুলোই আমি বেছে নেব। আর পাতাটা দেখেছেন মধুমানের, কত সুন্দর, কতটা বড়। হ্যাঁ, এটা কচু পাতা। আপনারা নিশ্চয়ই এই কচু পাতা খেয়ে থাকেন, তবে আমাদের বাড়ির কারোর গলা কুটায় না, কিন্তু এটা খাওয়ার পর আমার হালকা একটু গলাটা চুলকোয়, জানি না কেন, হয়তো র্যাফাইডসগুলো আমার গলাতে আটকে যায়। চিংড়ি মাছটা এই পাতার মধ্যে রান্না করব, তার জন্য সর্ষে পোস্ত এবং জিরে বেটে নিয়েছি, আর নিয়েছি গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো এবং লবণ। এখন ভালোভাবে মাছের মাথাগুলো আমি ছাড়িয়ে নেব। এই যে মাথা এবং গায়ের যে খোলাগুলো, এগুলো সব পরিষ্কার করে নিতে হবে, নইলে মাছটা কিন্তু খাওয়ার সময় এই খোলাগুলো মানে জিভে লাগবে, একটু কীরকম যেন লাগে। তাই এইভাবে আমি কিন্তু প্রতিটি মাছ বেছে নেব। আর এটা আমাদের এখানে রূপনারায়ণের যে খালগুলো রয়েছে তারই চিংড়ি, অর্থাৎ রূপনারায়ণের খালে পড়ে, কোলাঘাটের যে রূপনারায়ণ নদী তার খালেই এই চিংড়িগুলো হয়। আর আমাদের এখানে মাঠে এগুলো চাষ হয়, এগুলোকে বলা হয় বথর। হ্যাঁ, এই চিংড়ি কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, এই চিংড়িটা একমাত্র আমাদের এইখানটাতেই পাওয়া যায়। এবার হয়তো অন্য কোনো জায়গায় পাওয়া যেতে পারে, তবে পশ্চিম মেদিনীপুরে কিন্তু এই চিংড়িটা পাওয়া যায় না। ওখানে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে সাদা নোনা ঘুষো।
আর সেই ঘুষো মাছটাই পাওয়া যায়। আর বড় যে গলদা চিংড়ি বা বাগদা চিংড়ি বলি সেগুলো পাওয়া যায়। কিন্তু এই যে বথরটা, এটা কিন্তু একমাত্র আমাদের এই পূর্ব মেদিনীপুর জেলারতেই পাওয়া যায়। আর মাছগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার ওর ওপর দিয়ে দিলাম একটু কাঁচা সরষের তেল। খুব সহজ পদ্ধতি। আমি কিন্তু আমার রান্নাগুলো খুব সহজে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এভাবে মাখিয়ে নিয়ে ওই পাতাটার মধ্যে ভরে পাতাটাকে ভালোভাবে মুড়ে একটা হালকা সুতো দিয়ে বেঁধে নিলেই হবে। দেখুন এই যে রান্নাটা, এটা আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছে। আসলে রান্নাবান্না কিন্তু মেয়েরা বেশিরভাগই শ্বশুরবাড়িতেই এসে শেখে। বাপের বাড়িতে পড়াশুনো করার সময় রান্নাটা আর কজনই বা শেখে, তবুও তার মাঝে টুকটাক কিন্তু শেখানো হয়েই থাকে প্রত্যেক মেয়েকেই বাপের বাড়িতে। কারণ মেয়ে মানেই সংসার করতে হবে, আর সংসার মানেই মেয়েদের কাজ কিন্তু উনুন করাতেই কেটে যায়। রান্নাঘরের হাঁড়ি, খুন্তি, কড়া এরাই কিন্তু মেয়েদের আসল সখা। ওদের সঙ্গেই তো জীবনের প্রতিটি ক্ষণ আমাদের কেটে যায়। হ্যাঁ, আমাদের চিরসখা কিন্তু ওই হাঁড়ি, বাসন আর কড়া খুন্তি। সে আপনারা যে যাই বলুন, আমি তো এটাই মনে করি। কারণ মেয়েরা যত বড় চাকরি করুক না কেন, যাই করুক না কেন, যত বড়ই কাজ করুক না কেন, তাদেরকে কিন্তু রান্নাটা করতেই হয়। অর্থাৎ রান্নাঘরে তাদের দিনের বেশিরভাগ সময়টা কিন্তু কেটে যায়। আর আমরা যারা হাউসওয়াইফ, অর্থাৎ যারা শুধুমাত্র গৃহিণী, তাদের কাছে তো এই রান্নাঘরটাই জীবনের সব কিছু। ভালোভাবে একটু রান্না করে পরিবারের সবার মুখে তুলে দিতে পারলেই যেন আমরা আমাদের প্রাপ্য পেয়ে যাই। মানে আমাদের কিন্তু বিনে পয়সার কাজের দাসই বলতে পারেন। হ্যাঁ, তাই প্রতিটি মেয়েই তাই। এবার আপনারা বলবেন তাহলে কি তোমার মাও তাই? হ্যাঁ, আমার মাও তো তাই। প্রত্যেকেই, প্রত্যেকের মাই তাই। কারণ মায়েরা কখনও তাদের পরিশ্রমের জন্য কোনো মূল্য নির্ধারণ করে না। কোনো মেয়েই আজ পর্যন্ত করেনি। সে যুগ যুগ থেকে চলে এসেছে এই একই প্রথা। মেয়েরা কিন্তু সংসারে যাই কাজ করুক না কেন, তারা কিন্তু বিনা স্বার্থেই করে থাকে। আজ পর্যন্ত কোনো মেয়েই সংসারের পেছনে কিন্তু স্বার্থ দেখে না। হ্যাঁ, একটি মেয়ে আবার খারাপও হয়। আপনারা ভেবে দেখবেন মেয়ে কখন খারাপ হয়। প্রতিটি মেয়েই কিন্তু ভালো থাকে। আপনার অবহেলা, আপনাদের সংসারে তার প্রতি যে ব্যবহার, সেই খারাপ ব্যবহারই কিন্তু একটি মেয়েকে খারাপ হতে বাধ্য করে। এই যে স্নেক প্ল্যান্টের ছোট্ট পাতাটা, আমি কিন্তু অনেকের ভিডিওতে দেখেছি এই পাতাটা লাগালে নাকি গাছ হয়, তাই পাতাটা ভেঙে গিয়েছিল। আমি ভাবছি এই যে টবটাতে পেন্সিল ক্যাকটাসের গাছ রয়েছে, ওরই মাটিটায় পুঁতে দিলাম। দেখা যাক ওই স্নেক প্ল্যান্টটা থেকে চারা বেরোয় কিনা। এটা আমার পরীক্ষার জন্য আমি করলাম। যদি সত্যি সাকসেস হই তখন আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। আর এই যে গাছটা, এটারও কিন্তু অনেক আয়ুর্বেদিক গুণাগুণ রয়েছে, তবে এগুলো আমরা ঘাস বলেই ছিঁড়ে ফেলে দিই। আর এই যে দেখুন নিচে ফুলের গাছটা, এটা হয়েছে একটা মিলি ফুলের গাছে। তো এটাকে এখন তুলে আমি অন্য একটা টবে লাগিয়ে নেব। আর যেই কথাটা বলছিলাম, আমরা মেয়েরা, সত্যি আমরা মেয়েরা কিন্তু নীরবে পরিশ্রম করেই চলি সংসারে, আর আমাদের শখ পূরণ কিন্তু কখনোই করতে পারি না পরিবারের কথা ভেবে। এই যেমন আমার গাছ লাগানোর শখ, এখন কিন্তু একটু হলেও আমি সেই শখটা পূরণ করছি। এই যে গাছ, গাছ যেন জীবনে এক আলাদাই আনন্দ এনে দেয়। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা গাছ ভীষণ ভালোবাসেন, তবে আমি গাছের সঙ্গে সঙ্গে বই পড়তেও ভীষণ ভালোবাসি, লিখতে ভালোবাসি। আর সবথেকে যেটা ভালোবাসি সেটা হলো এই যে গাছের পাতা, গাছের ফুল। সবুজ পাতার দিকে দেখলেই যেন মনের মধ্যে এক আলাদা আনন্দ পাই আমি। এই আনন্দ কিন্তু কাউকে বলে বোঝানোর নয়, এই আনন্দ কাউকে সত্যি বলা যাবে না, কারো কাছে প্রকাশও করা যাবে না। এ এক অমূল্য সম্পদ আমার কাছে। গাছগুলো যখন ফুল দেয়, যখন তাদের মানে পাতা বা ওই যে ডগাতে ফুলগুলো ফুটে থাকে, সে পাওনা এক বিরাট পাওনা। এ যারা গাছ ভালোবাসে একমাত্র তারাই জানে, তারা ছাড়া এই অনুভূতি উপলব্ধি করা আর কারো পক্ষে সম্ভব না। একটা গাছ থেকে যখন দুটো গাছ হয় বা একটা গাছ যখন ফুলে ফলে ভরে ওঠে, তখন সেই যে আনন্দ, সেই আনন্দ কখনো মুখে ব্যক্ত করা যায় না। তাছাড়া যখন আপনার ছোট্ট গাছটি থেকে আপনি একটু টুক করে সবজি তুলতে পারেন, সেটাও এক দারুণ পাওনা। তারপর যদি আপনার গাছটি অল্প একটু ফুল দেয়, তো সে ফুলের সৌন্দর্য তো আপনাকে মন্ত্রমুগ্ধ করবেই। এটাই কিন্তু নিয়ম। ফুলকে আমরা প্রত্যেকেই ভালোবাসি। আর এই দেখুন, গাছ লাগালে কী হবে, এগুলো তো থাকবেই। আর এই শব্দের ভয়েই কিন্তু গাছ লাগাতে আবার ভীষণ ভয় পাই। কিন্তু ভয় পেলে কী হবে, গাছের প্রতি যে লোভ, যে নেশা, সেটা তো আবার ফেলতেও পারি না, তাই গাছ আবার লাগিয়েও ফেলি। চলুন, রান্নাবান্না আমার কমপ্লিট। এবার আমি দেখে নিই মাছটা কী হলো। এই যে দেখুন, ভাতটা উতরানোর পর আমি দিয়েছিলাম, তারপর ভাতটা গড়িয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ রাখার পর আমি এটা ভাতের হাঁড়ি থেকে বের করলাম। খুব সহজেই এই রান্নাটা হয়, খুব চটপট রান্না, এবং সত্যি কথা বলতে এটা কিন্তু খুব সুস্বাদু। কোনো ভাজা ঝামেলা নেই, কড়া খুন্তির কোনো প্রয়োজন নেই। ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে সুন্দর একটি সুস্বাদু খাবার, চিংড়ি মাছের ভাতে মধুমানের পাতায়। হ্যাঁ, এই পাতাটাকে মধুমানের পাতা বলা হয় আমাদের। মধুমান অর্থাৎ যে মানটা মিষ্টি, মধুর মতো। কিন্তু বিশ্বাস করুন, এই পাতাটা খুব নরম, খুব সফট, খুব তেলতেলে, দেখতে দারুণ। সেই যে মানগুলো রয়েছে, বড় বড় যেতে মান হয়, সেই মানের পাতা কিন্তু এটা না, এটা একটা আলাদা। সত্যি অনেকে আবার এটাকে সেই দুধ মান বলে, সেই দুধ মানের গাছ এটা। কিন্তু তবুও এই পাতাটা যদি আমি খাই, আমার কিন্তু গলাটা কিটকিট করে, কিন্তু আমাদের পরিবারের আর কারোরই করে না। যেমন ম্যাড্রাসি ওল অর্থাৎ হাইব্রিড ওলটা খেলেও কিন্তু আমার গলাটা কুটোয়। তাহলে এবার কি বলুন, এই যে পাতাটাকে দেখুন, আমি এবারে হালকা একটু সর্ষের তেল দিয়ে আর অল্প একটু লবণ দিয়ে মেখে নিয়েছি। আর এই পাতাটা খেতে সত্যিই ভালো, তবে গলা কেটেলেও আমি কিন্তু এটা খাওয়া থেকে বিরত থাকি না, আমি কিন্তু এটা খাবোই, কারণ এটার লোভ প্রচুর আর এটা খেতেও খুব স্বাদের। তাই হালকা একটু গলা চুলকাই তো কী হয়েছে, লেবু খেয়ে নেবো তারপর। টক খেলে র্যাফাইডস আপনা হতেই গলে যাবে। আসলে ওই যে বললাম না, লোভ বড় বালাই। আমাদের প্রত্যেকেরই অবশ্যই জীবের লোভ রয়েছে, মনের লোভ রয়েছে, সবের লোভ রয়েছে। তা তবুও বলবো, এমন কোনো লোভ করবেন না যেটা আপনার সমাজের ক্ষতি করে। হ্যাঁ, ভালো কিছুর জন্য লোভ করুন, ভালো কিছু কাজ করুন, ভালো থাকুন। আজ আসি।